Kolkata র নিউ টাউনে অচেনা হিমশীতল সকাল, চায়ের কাপ ঘেঁষে আয়োজিত গোপন বৈঠকে মিলিত হয়েছেন Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং দলের শীর্ষস্থানীয় নেতারা। সূত্র মতে এটি কোনো সাধারণ চায়ের আড্ডা নয়, বরং দেশের রাজনৈতিক ভবিষ্যতের রূপরেখা তৈরি হয় এখানে। টাঙ্গাইল ২ আসনের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান বা ছোট মনির সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে জানান, শিগগিরই নিউ টাউনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হচ্ছে। তার ভাষ্য অনুযায়ী এই চা চক্র Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে অনুষ্ঠিত হবে। এ বৈঠক থেকেই চূড়ান্ত হতে পারে আগামী মাসে নিউ টাউন থেকে Awami League কি কি পদক্ষেপ নেবে। মনিরের বক্তব্যে আত্মবিশ্বাস এবং কৌশলগত সতর্কতা একদম পরিষ্কার। তিনি দেশের সাম্প্রতিক অরাজক পরিস্থিতি উল্লেখ করে বলেন, শিগগিরই আমরা ফিরব, যা রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করতে সক্ষম। পাশাপাশি তিনি সাবলীলভাবে অভিযোগ তুলেছেন বর্তমান প্রশাসনের বিরুদ্ধে, যাদের ব্যর্থতা দেশের অগ্রগতিকে ব্যাহত করছে। ওবায়দুল কাদেরের সঙ্গে নিয়মিত যোগাযোগে থাকা মনির স্পষ্ট করেন, দলীয় সংকেত পেলেই তিনি বড় পদক্ষেপ নিতে প্রস্তুত। তবে গেল মাসের নাশকতার ঘটনা ও সরকারের নীতি নিয়ে সরাসরি মন্তব্য এড়িয়ে গেছেন তিনি। তবে তার সতর্ক হুঁশিয়ারি, হাসিনা না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, Awami League এর এই চা চক্র নিছক আড্ডা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত গোপন পরিকল্পনার অংশ। নিউটাউনের নিঃসঙ্গ চায়ের টেবিলের চারপাশে তৈরি হচ্ছে এমন রণকৌশল যা আগামী দিনের রাজনৈতিক মাঠে প্রভাব ফেলবে। এখন প্রশ্ন হলো, এই গোপন বৈঠকের পর আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক পরিসর কতটা পাল্টে যাবে, নাকি সবকিছু আগের মতোই থাকবে? Tushar Islam, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।